এগারো ভাই বলতেছে ইউসুফকে আমাদের সাথে দেন না কি হয়েছে আপনি আমাদেরকে বিশ্বাস করেন না কেন আমরা তো ইউসুফের আপন ভাই আমাদের সাথে গেলে কোনো সমস্যা আমরা তো যদিও মা ভিন্ন বাবা তো এক আমাদের সাথে দেন আমরা ওরে খেলাধুলা করতে নিয়ে যাব। আমরা তাকে ভালোবাসা দেবো সোহাগ দেব ব্যবসা বাণিজ্য শিখিয়ে দেব হইনালা হলানা সে আমরা তার শুভাকাঙ্ক্ষী এই যে তারে ইউ এগারো বাই সিদ্ধান্ত নিয়ে বাবার কাছে আসতে ইসুপকে নিয়ে যাওয়ার জন্য এই যে গুরিয়া গুরিয়া কথাগুলি বলতে সেই কথাগুলি সত্য না মিথ্যা মিথ্যা কি না কারণ তারা আগেই চিন্তা করেছে ইসুপকে যদি বাবার কাছ থেকে আলাদা করতে পারি আমরা তারে হয় হত্যা করব না হয় কুয়ার মধ্যে ফেলে দিব কথা বুঝেন কিনা। উক্তুল ইউ সুফা আওয়িত রাখু হু আরদানি ইখলুল আমরা ইউসুফকে হয় হত্যা করব না হয় তারে কুয়ার মধ্যে ফেলে দিব এখন বাবার কাছ থেকে তো তারে আনা লাগবে যে কোনো কৌশলে কথা বুঝেন কিনা তাই বাবা কে কে বলল কেন ইউসুফের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করেন না আমরা ইউসুফকে হেফাজত করব তারে আদর দিব সোহাগ দিব ভালোবাসা দিব আমরা থাকতে ইউসুফের উপরে কোনো আঘাত আসতে আমরা দিব না